সেম আছে আট লাখ সাতাশ পাড়া আমাকে পাড়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই শুরু হয়ে গেছে। এই
আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আমাদের ঈদের আনন্দ, ঈদ আড্ডা।
হাই।
আমাদের পাড়ার সবচেয়ে ফেমাস টিকটকার।
আমি যাই, হাসি লাগবে খালি। টিকটক করা হাজার টাকা।
Content creator.
আমাদের এখানে টিকটক খুবই বিখ্যাত। টিকটকে প্রেম করে মেয়ে দেশের এই প্রান্ত থেকে এই প্রান্ত চলে আসে, রেকর্ড আছে আমাদের পাড়াতে।
তারপর ভাই
এ তুই কয় এই গাড়ি আমি কিনছি
এই গাড়ি কত কিনলি
এক লাখ বিশ সেকেন্ড হ্যান্ড।
তুই? মানে তোর এই কথা শুনে বিশ্বাস করবি না যে তোর গাড়ি। এই গাড়িতে আমি এক লাখ বিশ, নতুন চকচক করতেছে।
নতুন এটা
এটি দেখ তো চকচক করতেছে ভিডিও।
সার্ভিস করা আছে,
কথা ফিরে দিয়ে
রং করা আছে।
এ আজকে বিয়ে হবে, খেলা হবে নাকি?
হ্যাঁ, আজকে বিয়ে হবে, খেলা হবে তো। বিয়েরা ভয় খেয়েছে, বিয়ের আগে দেখা যাচ্ছে না যে বিয়ের প্লেয়ার ভয় খাচ্ছে আগে।
কোথায়? আচ্ছা বিয়ে গোল কে খেবি, বিয়ালারা না বিয়ালারা?
বিয়ার এমনিতে চারটে করে খায়, আজকে মানে কয়টা খায়?
বিয়ালারা কাম করিচ্ছে,
কি কাম করতেছে?
ওদার পর এক মাস পর বাড়িতে আছে।
কি আছে? তুই সেই ইমানদার হুজু, তোর রোজাত কন্ট্রোল আসলো, তুই সেটা কথা চাচ্ছ।
কি
এগুলো কথা রেকর্ড করা কি দরকার?
ইমানদার কেঙ্গা হয় লাগি? ইমানদার খালি নামাজ পড়লে হবে আর কথা করলে হবে।
ফয়সাল কিছু বলো। এই দিন নাচ পড়লা,
হ্যাঁ পড়ছি, অনেক ভালো।
তাই কেমন লাগলো?
ফয়সাল প্যান্টের মেলা পকেট কম মেলা না,
এই যে এই সব
কি প্যান লিখছেন? পুলিশ প্যান লিখছেন? এ কি অবস্থা কিরে, কোথায় যাস?
উঠেছে।
তারপর তোর টিকটকের অবস্থা কি ক?
এ হ্যাঁ
টিকটক আইডির নাম ক?
টিকটক বাদ, টিকটক বাদ, এলে কোন না
টিকটকের নাম, আইডির নাম ক? তো তো টিকটক করিস।
নিক নাম কি? বগরা চল নাকি?
বগুড়ার কি?
বগরা কি হচ্ছে?
বগুড়ার কি রে? বগুড়ার আড্ডা নাকি? চল বগুড়ার আড্ডা
বগরা বাচ্চা,
চাচা হেনা কোথায়?
বগরা হিরো, বগুড়ার রান্ডা বাচ্চা।
চাচা হেনা কোথায়?
এই দেখে না খুশি।
এনার বিয়ে হবে
চলছে ঈদের আড্ডা। তোর বিকেল বেলা কটার সময় খেলা রে?
বিকেল চার ঘটিকায় পিলখুঞ্জ দক্ষিণ পাড়া বিয়ে বনাম বিয়ে পিলখুঞ্জ খেলার মাঠে খেলা অনুষ্ঠিত হবে।
আসর, আসরের পর গরম। কে শেপ থাকলে শেপের উদ্দেশ্যে কিছু কও।
সে স্বাধীন ক।
সে আবার অনেক দুঃখ প্রকাশ করছে।
পাল্লা দেখি।